এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন? কি হয়েছে, কি হয়েছে?
এই মিষ্টু, আমি না এই বালতির ভেতরে একটা টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
তাই নাকি মা?
হ্যাঁ।
কোথায় কোথায়? উঁচু করে দাও, উঁচু করে দাও।
এ না না না, উঁচু করলে চলে যাবে। আমি যখন বালতিটাকে এরকম করে উঁচু করব, তুই এরকম করে ধরবি।
কিভাবে?
যখনই আমি বালতিটাকে উঁচু করব, তুই এরকম করে ধরবি। পারবি তো?
মা পারবো।
হ্যাঁ হ্যাঁ, পারবি পারবি। না পারলে আমি ধরবো।
ঠিক আছে, খুব নড়াচড়া করছে।
হ্যাঁ, খুব নড়াচড়া করছে।
ঠিক আছে ঠিক আছে, তোলো তোলো তোলো।
ঠিক আছে, 1 2 3।
এ বাবা, এটা কি? এটা তো গোবর। ছি ছি,
এ উল্লু বানায়া বড়া মজা, कैसा लगा मेरा मजाक?
একটু ভালো করে দাও, তুমি গোবর খাও না।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখো নি আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা খাচ্ছি, তুমি চাইলো না, তোমাকে আমি দেবো না।
তুই আমাকে দিবি না?
না।
মিষ্টু আমাকে দেবে না। এই মিষ্টু, কি করছিস?
দেখতে পাচ্ছ না উঠান ঝাড় দিচ্ছি? আমার তো এই যত জ্বালা, বাড়ির সব কাজ করতে।
ঠিক আছে, রাগ করিস নাই, নে টাকা নে।
কেন, কি আনতে হবে?
একটু দোকানে যা তো, দোকানে গিয়ে সর্ষের তেলের প্যাকেট নিয়ে আয় তো।
তোমরা এখানে কি করছো?
দেখতে পাচ্ছ না দোল দোল খাচ্ছি।
বুড়ি হয়ে গেছে, এখন দোল দোল খাচ্ছ?
কি আমি বুড়ি হয়ে গেছি?
মিষ্টু তো ঠিক আছে।
আমার গায়ে কি লেখা আছে যে আমি বুড়ি? হ্যাঁ, আমি দোল দোল খাচ্ছি।
তাই?
হ্যাঁ, কেমন লাগছে আমাদের?
সেই সেই ঠিক আছে, দোল খাও।
সেই সেই।
এই যে আরেকজন क्या बोला था?
এটা আবার কে, রিক নাকি?
হ্যাঁ,
তুমি আবার কি করবে?
দোল দোল খাবে, আয়।
तुम्हारा घोड़ी पड़ा देता है।
ঘড়ি পরা দেতা হ্যায়।
হ্যাঁ।
ও বাবা, রিক তো সেই ইংলিশ হিন্দি হিন্দি বলতে পারে।
হ্যাঁ, সেই পারে সেই। হয়েছে, বন্ধ করো।
এই আপেলটা খাবো? না খাবো না। এই আপেলটা খাবো? না খাবো না। এই আপেলটা খাবো? না খাবো না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস? এই আপেলটা খাবো না খাবো না, এটা খাবো না খাবো না, এগুলো সব খাবো খাবো, দে আমাকে। এই মিষ্টু, মিষ্টু, আমি না তোর জন্য দারুণ একটা খাবার জিনিস এনেছি।
কি হয়েছে মা? ও মা, তাই নাকি?
হ্যাঁ।
মা মা, আমিও তোমার জন্য একটা দারুণ খাবার জিনিস এনেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তা দেখি কি এনেছিস আমার জন্য।
না না, তোমারটা আগে দেখি।
না না, তোরটা আগে দেখবো।
না না, তোমারটা আগে।
ঠিক আছে, এই দেখ, আমি তোর জন্য 4টে চকলেট এনেছি।
তাই নাকি? দাও দাও।
এই নে, এবার দেখা তুই আমার জন্য কি এনেছিস।
মা মা, আমি না তোমার জন্য অনেকগুলো বাদাম এনেছি।
তাই নাকি?
হ্যাঁ,
বাদাম খেতে তো আমি অনেক ভালোবাসি, তাড়াতাড়ি দে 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 দে।
তাই তো এনেছি। এই রে
ওরে বাবা, কতগুলো বাদাম এনেছি। কি ব্যাপার, বাদামগুলো এত হালকা হালকা লাগছে কেন? দেখি তো। এগুলো কি? এগুলো তো বাদামের খোসা।
এই বাদাম।
দেখেছো, আমি কতগুলো চকলেট দিলাম, ও আমাকে বাদামের খোসা দিল।
এই মিষ্টু, কি করছিস?
এই তো মা, উঠোন ঝাড় দিচ্ছি। আমার তো এই যে যত জানা বাড়ি সব কাজই আমার করতে।
আর ঠিক আছে, রাগ করিস নাই, নে টাকা নে।
কেন, কি আনতে হবে?
একটু দোকানে যা তো, দোকানে গিয়ে সর্ষের তেলের প্যাকেট নিয়ে আয় তো, আমি রান্না করব।
না না, আমি এখন দোকান যেতে পারবো না।
আরে উঠোনটা আমি ঝাড়ু দিয়ে দেবো, তুই যা না, আমি রান্না করব তো।
ঠিক আছে দাও।
দেখে দেখে সর্ষের তেলের প্যাকেটই আনবি।
ঠিক আছে, ঝাড়ুটা ধরো।
এখানে রাখ, তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে, ঠিক আছে। মা মা, এই নাও তোমার সর্ষের তেলের প্যাকেট, যাও যাও।
এই মিষ্টু, তুই চলে এসেছিস? দে দে, রান্না করি গিয়ে।
হ্যাঁ যাও যাও, তুমি রান্না করো।
কি ব্যাপার, তেলের প্যাকেটটা তো ফাঁকা ফাঁকা লাগছে কেন দেখি। এই মিষ্টু, তুই এটা কি এনেছিস? এটা তো ফাঁকা একটা সর্ষের তেলের প্যাকেট, তেল কই?
কেন, তেলগুলো তো আমি রাস্তায় ঢেলে ঢেলে ফেলে দিই।
এই ফেললি কেন?
তুমিই তো বললে এই মিষ্টু যা তো দোকান থেকে একটা সর্ষের তেলের প্যাকেট আনতো, তাই আমি প্যাকেটটাই আনলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে, তুই এটা নিয়ে এসেছিস, তেলটা ফেলে দিয়ে।
ওরে বাবারে, আমি গাছে উঠে পড়ি।
দাঁড়া দুষ্টু মেয়ে, তোর দ্বারা কোনো কাজই হয় না। গাছে উঠেছিস, গাছ থেকে নামবি না, তারপর হবে।
Happy birthday to you, happy birthday to you.
যখন বলেই ফেললি, এই নে কেক খা।
ওরে বাবা, না না না, আমি।